দুদলের কাছেই লড়াইটা বর্ডার গাভাস্কার সিরিজে এগিয়ে যাওয়ার। ভারতের বিপক্ষে এই টেস্টটা অস্ট্রেলিয়ার কাছে ঐতিহ্যের। মেলবোর্নে ম্যাচের উত্তাপও ছড়াবে অনেক। বক্সিং ডে টেস্টে মুখোমুখি হবে ভারত অস্ট্রেলিয়া। বড়দিনের পরের দিনের এই test নিয়ে বরাবরই অজি সমর্থকদের উচ্ছ্বাস থাকে চোখে পড়ার মতো। এছাড়া যে কোনো প্রতিপক্ষের বিপক্ষেই বক্সিং ডে টেস্টে সফলতা বেশি মাইটি অস্ট্রেলিয়ার। উনিশশো আটষট্টি সাল থেকেই এই boxing day test খেলে আসছে অস্ট্রেলিয়া। মেলবোর্নে এখন পর্যন্ত মোট তেতাল্লিশ টেস্টের ছাব্বিশটিতেই জয় পেয়েছে অজিরা, নয় ম্যাচ হয়েছে ড্র। এছাড়া ভারতের বিপক্ষে এখন পর্যন্ত নয় বক্সিং ডে টেস্টের পাঁচ ম্যাচে জয় অস্ট্রেলিয়ার দখলে। টিম ইন্ডিয়া জয় পেয়েছে মাত্র দুই ম্যাচে। এ টেস্টেও জয় পাওয়াটাই লক্ষ্য অধিনায়কের, যদিও দায়িত্ব নিতে হবে বোলারদের।
Melbourne and Sydney Test is always a great time of year. So we go up to Christmas and up for this, and all the kids have been got presents this morning and running around and hyper.
এই সিরিজে বোলারই বেশি আধিপত্য দেখিয়েছে। ওদের দারুণ ব্যাটিং line up. তবে বোলাররা তাদের দমিয়ে রাখতে পারলে ম্যাচে জয় পাওয়া সম্ভব।
So it's absolute chaos, but it's awesome.
আমরা প্রতিটা ম্যাচে যেভাবে এগুচ্ছি, সত্যি বলতে আমি খুব খুশি।
Um, yeah, it's been a series where for the most part the ballers dominated bat.
পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে এই ম্যাচটাও আমাদের পক্ষে আসবে।
Um, and obviously, you know, the guys that you just named there are some of their key players. So.
Melbourne গ্রাউন্ডে অতীত রেকর্ডও এগিয়ে অস্ট্রেলিয়া। এই মাঠে সব মিলিয়ে একশো ষোলো টেস্টের মধ্যে সাতষট্টি ম্যাচে জয় পেয়েছে অজিরা। এছাড়া ভারতের চিন্তা বাড়াবে ট্রাভিস হেডের ইনজুরি থেকে সেরে ওঠা। এই সিরিজের ধারাবাহিকভাবে দুর্দান্ত ছন্দে বাহাতি ব্যাটার। অন্যদিকে প্রথম ম্যাচের পর ভারতীয় ব্যাটাররা ধরে রাখতে পারেননি ধারাবাহিকতা। জয়সওয়াল, বিরাট, পন্থ শেষ দুই টেস্টে ব্যর্থ তারা। তবে তাদের পারফরমেন্স নিয়ে খুব একটা চিন্তিত নয় ভারত অধিনায়ক, প্রত্যাশা তাদের কামব্যাকের। তবে মেলবোর্নে গেল দশ বছরে কোনো হারের স্বাদ পায়নি ভারত। এই মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে সবশেষ তিন টেস্টের দুটিতে জয় পেয়েছে টিম ইন্ডিয়া, একটি হয়েছে ড্র। এই টেস্টে সেই রেকর্ড ধরে রাখতে চায় ভারতীয়রা।
After three test matches, uh, if, if I had to look at it, uh, going one all, uh, you know, it's a fair reflection of how, you know, both teams have played.
সিরিজে দুদলই দুর্দান্ত cricket খেলছে। বাকি দুই test দুদলের জন্যই বেশ গুরুত্বপূর্ণ। তবে আমরা এখন শুধু Melbourne টেস্টের দিকেই মনোযোগী।
Uh, there have been solid cricket being played by both teams.
এখান থেকে ভালো ফলাফল আনার কথা ভাবছি। আমরা আমাদের কাজগুলো সঠিকভাবে করতে চাই।
And obviously now, you know, these two test matches are going to be so important for both teams, uh, you know, but we want to break it down to just Melbourne now and focus on
ভালো bowling, batting, ক্যাচগুলোও ভালোভাবে নিতে হবে।
পাঁচ ম্যাচের সিরিজে এখন পর্যন্ত তিন test শেষে এক এক সমতায় আছে ভারত অস্ট্রেলিয়া। তামিম হোসেন, সময় সংবাদ।